আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আজকে আমরা কিছু সয়াবিন খোল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিয়েছি। এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখাবো। আসুন দেখি সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত। আজকে আমরা মুসুর ভুসি এবং মুগ ভুসি 40 কেজির বস্তা থেকে প্যাকেজিং করে 50 কেজির বস্তা তৈরি করেছি। 50 কেজির বস্তা কুরিয়ার সার্ভিসে বুকিং দিতে সুবিধা হয় কুরিয়ার সার্ভিসের চার্জ অনুযায়ী। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সকল বস্তা বুকিং দিয়ে থাকি। এখন আমরা কিছু সয়াবিনের বস্তা ভ্যানে লোড করব এবং ভ্যান নিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে এই সকল সয়াবিন খোল এবং DORB ডেলিভারি দেব অথবা বুকিং দেব। আমরা অলরেডি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের Rajshahi শাখায় পৌঁছে গেছি। এখন আমরা এ সকল বস্তা বুকিং দিয়ে সব বস্তায় নাম্বারিং করে নিচ্ছি। যার কাছে যে বস্তা যাবে আশা করছি সেই বস্তা সঠিক সময়ে পৌঁছে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বর্তমানে আমাদের কাছে এ সকল সয়াবিন খোলের 50 কেজির বস্তা এবং DORB এবং র্যাপশিট পাবেন একদম পাইকারি দামে। আমাদের কাছে বর্তমানে কি কি গবাদি পশুর খাদ্য এবং মেডিসিন আছে এ সকল বিষয় জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করতে পারবেন এবং SMS করতে পারবেন এবং 24 ঘন্টায় SMS এর মাধ্যমে জানতে পারবেন। আমাদের কাছে ফিড বানানো সকল ধরনের মেডিসিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশের নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল থানা পর্যন্ত এই সকল বস্তা এবং মেডিসিন আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব নেব। আমরা আজকে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দেওয়ার জন্য এ সকল বস্তা বুকিং দিয়েছি এবং নাম্বারিং করে দিচ্ছি। আমাদের এইখানে সকল ধরনের গবাদি পশুর খাদ্য একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই সকল গবাদি পশু পাইকারি দামে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।